আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়। তো আমরা এখন আছি কালশি, কালশি থেকে আমরা যাবো নতুন রাস্তা, সেখান থেকে কিন্তু আমরা কোথায় যাবো?
বাণিজ্য মেলা।
বাণিজ্য কুড়িল বিশ্ব রোড, সেখান থেকে কিন্তু বাণিজ্য মেলার জন্য নির্ধারিত কিছু বাস রয়েছে। তো সেই বাসে করে কিন্তু আমরা সোজা বাণিজ্য মেলায় চলে যাবো। আমার এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ।
তাই
সাজিদা, কোথায় যেতেছি আমরা?
বাণিজ্য মেলায়।
হ্যাঁ ঠিক আছে।
তো যেহেতু আমরা কুড়িল বিশ্ব রোড যাবো, তাই কালশি থেকে আমরা কুড়িল বিশ্ব রোডের বাসে উঠলাম এবং কুড়িল বিশ্ব রোড পৌঁছালাম। সেখান থেকে আমরা বাণিজ্য মেলার বাস ধরবো।
এই দেখেন আমার সাথে কিন্তু আছে শাহিন ভাই, তুমি এটা কি পড়ছো বলো? তুমি যাচ্ছ বাণিজ্য মেলায়, তোমার গেট আপটা এমন কেন?
দেখতেছো না কি বলছি? Yes, it's normal get up, normal get up ভাই, পরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, তোমার গেট আপটা এমন কেন তুমি বলো, দর্শকদের বলো তুমি।
ক্যামেরা দিকে তাকান যাবে না।
নর্মাল গেট আপ, তুমি সামনে শীত লাগলে কি করবা? হ্যাঁ, তোমার তো গার্লফ্রেন্ড নাই, তোমার গার্লফ্রেন্ড তুমি ধরবো।
আরে ক্যামেরার দিকে তাকান যাবে না।
আমি ফাইজলামি করো মিয়া। নয়ন, তুমি শাহিনের উদ্দেশ্যে কি বলবে বলো?
আমি ওরে ওর ওর ড্রেস আপ দেখে আমি হসা হতাশ।
তোমার তোমার এটা খুলে দাও, লোকে দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিব। এ ল ল ল দিয়ে দি।
কটা করছো টিকিট? কত কইরা
পঁয়ত্রিশ টাকা করে মেলা।
টাকা কে দিয়েছে নয়ন?
হ্যাঁ তোদের টাকা সব আমি দিচ্ছি।
এই ঠিক আছে, তাহলে thank you তোমাকে আমাদের টাকা দেওয়ার জন্য তোমাকে।
ভাই তোমাদের
তো আমরা কাউন্টার থেকে টিকিট কিনে বাণিজ্য মেলার জন্য নির্ধারিত বিআরটিসি বাসে উঠলাম এবং সেখান থেকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। আর পঁয়ত্রিশ টাকা করে প্রত্যেকটি টিকিটের দাম ছিল।
ফাইনালি we are in বাণিজ্য মেলা। কুড়িল বিশ্ব রোড থেকে কিন্তু আমরা বাণিজ্য মেলার বাসে করে বিআরটিসি যে বাসগুলো রয়েছে সেগুলোতে করে কিন্তু আমরা বাণিজ্য মেলায় পৌঁছে গেলাম। এটা হচ্ছে বাণিজ্য মেলার এন্ট্রি গেট। তো সামনে থেকে আমরা টিকিট কিনে, টিকিট মেবি পঞ্চাশ টাকা করে, তো টিকিট কিনে আমরা কিন্তু বাণিজ্য মেলায় প্রবেশ করব।
তো বাণিজ্য মেলার গেট দিয়ে প্রবেশ করার পর পরে কিন্তু আমি দেখতে পেলাম একটি আর্ট। তো এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল এবং এরপরে যে আর্টটি দেখতে পেলাম মেসির একটি চিত্র, তো এটাও খুব সুন্দর ছিল। তো বাণিজ্য মেলায় প্রবেশের আগেই কিন্তু আপনারা অনেক কিছু পণ্য সামগ্রী এখানেই পেয়ে যাবেন।
বাণিজ্য মেলায় ঢুকতে ঢুকতে কিন্তু আপনার এরকম অনেক দোকান পাবেন। এখানে কিন্তু বিভিন্ন পণ্য সামগ্রী বিক্রয় হচ্ছে।
বাণিজ্য মেলা ঢোকার সময় কিন্তু আপনারা চাইলে অনলাইনেও টিকিট কিনতে পারেন, কিন্তু আমাদের কারোই ফোনে ব্যালেন্স ছিল না, যার কারণে কিন্তু আমরা অনলাইনে টিকিট কিনতে পারিনি। তাই আমরা অফলাইনেই লাইনে দাঁড়িয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে পার পিস টিকিটের দাম ছিল পঞ্চাশ টাকা করে। তো আমরা টিকিট কাটার পরে কিন্তু মেলার ভিতরে প্রবেশ করলাম।
ভাই অফ করে দাও হটস্পট।
তো ঢোকার সাথে সাথে আমি অনেকগুলো আইসক্রিম শপ দেখলাম, যার মধ্যে এটা খুবই সুন্দর ছিল, খুব ওয়েল ডেকোরেটেড। অন্যান্য আইসক্রিম শপগুলোর থেকে এটা একটু বেশি সুন্দর ছিল।
হচ্ছে আইসক্রিমওয়ালা সুন্দর বেশি।
এই বাড়িটা খুবই বিখ্যাত হয়েছিল এবার বাণিজ্য মেলায়। এই বাড়িটার দাম নাকি চোদ্দ লক্ষ টাকা। এটা যে যে কোনো জায়গায় এটা আপনি তৈরি করতে পারবেন।
এই যে
তো এবার ছাত্রদের গণ অভ্যুত্থানের কথা মাথায় রেখে কিন্তু আলাদা একটা জোন করা হয়েছে, যেখানে কিন্তু ছাত্র অভ্যুত্থানের সব কিছু তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে।
এই পিছনে সুন্দর আছে। স্নিকার্স।
ওই বাণিজ্য মেলায়
এই কি রেডিতে তোর পেট ভরবো? এই যে তুই খাইতেছিস, হ্যাঁ এই বেটা তোর পেট ভরবে এটিতে?
না, এডি খেলে পেট ভরবো কে? ওই যে চিকেন চাপ আড়াইশো টাকা, ওটা ভরবো।
ওড়ি খেলেই পেট ভর।
আচ্ছা তুই যা খা।
কোন নাম্বার? কি দিব?
তোমার না একটা সোনার চামচ নাও, না একটা সোনার চামচ নাও মিয়া। শাহিন তুমি আমাকে সোনার চামচ নিবা?
শুনিয়া শুনে বন্ধু কোথায়?